যে পয়েন্ট আসছে সেটা হচ্ছে কোর্স, যে দুই থেকে তিনটে ফ্রাঞ্চাইজ তারা কিন্তু তাদের কিন্তু কোর্স মেন্টর, কোনো টিমের মেন্টর দরকার, হেড কোচ দরকার, এরকম এরকম মানে প্লেয়ার দরকার, কোর্স তাদের নেই। যেরকম KKR, মেনলি তো KKR মানে কোচিং স্টাফটাই নেই, মানে মানে দুই থেকে তিনটে কোর্স দরকার। যেরকম গম্ভীরের রিপ্লেসমেন্ট দরকার, অভিষেক নায়ারের রিপ্লেসমেন্ট দরকার, তারপর রায়ান টেন ডেসকাটের রিপ্লেসমেন্ট দরকার, তারপরে পাঞ্জাব কিংস পাঞ্জাব কিংস কিন্তু ট্রাভিস বেলির সাথে সাথে আর কন্টিনিউ করবে না, পাঞ্জাব কিংসের কোচ দরকার। দিল্লি ক্যাপিটালসের রিকি পন্টিং সে কিন্তু আর নেই, তার তার রিপ্লেসমেন্ট দরকার। তো এরকম বড় ফ্র্যাঞ্চাইজের কিন্তু কোচ দরকার। রিপোর্ট অনুযায়ী পাঞ্জাব কিংস কিন্তু ভিভিএস লাক্ষ্মণকে কিন্তু অ্যাপ্রোচ করেছিল, কিন্তু জয় শাহ কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে ভিভিএস লাক্ষ্মণ কিন্তু যে এনসিএর হেড সে কিন্তু কন্টিনিউ করবে। তো আর যে KKR যে গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে সে তারা কিন্তু কোনো ইন্ডিয়ান কোনো কোচের পিছনে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, কিন্তু প্রত্যেকটা টিম কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার তারা চায় যে ইন্ডিয়ান কোনো ডোমেস্টিক ক্রিকেট হোক বা যে কোনো প্লেয়ার যেরকম যুবরাজ সিং হোক বা আশিস নেহরার মতন কেউ হোক, এরকম ধরনের বা রাহুল দ্রাবিড় মতন কেউ হোক, এরকম কোনো কোর্স আমাদের ফ্রাঞ্চাইজির হেড কোচ হোক বা মেন্টর পদে নিযুক্ত হোক, সব কিন্তু ফ্রাঞ্চাইজি এটা তাই চায়। কিন্তু KKR কোনো টিমেরই এখন কিন্তু কোর্স ফাইনালাইজড হয়নি, কোনো টিমেরই। রিপোর্ট আসছে যে LSG জাহির খানের সাথে জাহির খানের সাথে অ্যাপ্রোচ করছে, কিন্তু এখনও নাইন এখনও এইটটি নাইনটি পার্সেন্ট কিন্তু এটা কনফার্ম ডিল এখনও হয়নি, কথাবার্তা চলছে। তবে রিপোর্ট অনুযায়ী হয়তো এটা ফাইনালাইজড হতে পারে। এরকম এবার প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু ইন্ডিয়ান কোনো মুভ মুখ তারা কিন্তু কোচিং স্টাফে আনবে। KKR হয়তো মেবি সেপ্টেম্বরের লাস্ট বা মিডিল, মানে সেপ্টেম্বরের মিডিলের দিকে কিন্তু তার কোচ অ্যানাউন্স করতে পারে। এই রিটেনশনটা ফাইনালাইজড হয়ে গেলেই কিন্তু তারা কোচ অ্যানাউন্স করবে। রিটেনশন এই আগস্টের তিরিশ বা উনত্রিশ তারিখের মধ্যে রিটেনশনের পুরো ফাইনাল আপডেট কিন্তু আমরা পেয়ে যাবো। মেগা অকশন হবে, কটা অকশানে কটা রিটেনশন প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ করতে পারবে, কটা আরটিএম কার্ড দেবে, ইম্প্যাক্ট প্লেয়ার্সের রুল, ক বছর অন্তর অন্তর মেগা অকশন হবে, এরকম প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা এই আগস্টের লাস্টে আমরা পেয়ে যাব। তো এই কটা যাব তো এই কটা বড় বড় আপডেট আসছিল, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো প্লিজ তোমরা আমার চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে।